হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আগে আপনারা এই ভিডিওগুলো একটু দেখেন।
আমি কাঁদাই ঠিকই, কিন্তু আমিই গভীরতা দিই, স্বাদে আবেগ লাগে।
ওয়াও, কত সুন্দর ভিডিও
আমাকে ফ্যাকাসে ভাবছো? আমি ভিটামিনে ভরা, রোগের সঙ্গে লড়ি।
ভাই, ফুলকপিও কথা বলে।
রং কম কিন্তু কাজ পুরো শক্ত।
তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা আমাদের মোবাইল ফোনের স্ক্রিনে যে ভিডিওগুলো দেখলেন, আপনারা চাইলে কিন্তু যে কোনো ফলের বা ফুলের ছবি দিয়ে এ ধরনের ভিডিও তৈরি করতে পারবেন খুবই সহজে। তো চলুন এ ধরনের ভিডিও কিভাবে তৈরি করবেন দেখিয়ে দিতেছি। এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। প্রথমে চলে যাবেন ফোনের প্লে স্টোরে, তারপর চ্যাট জিপিটি লিখে জাস্ট সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশন আপনাদের সামনে চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন, তারপর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এই যে উপরের দিকে যে টান টান চিহ্ন আছে, জাস্ট এই সেটিংটাই ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে অ্যাপস লেখা থাকবে, জাস্ট এখানে ট্যাপ করবেন। তারপরে আবারও একটু উপরের দিকে দেখতে পারবেন জিপিটি এস লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে উপরে সার্চ বারে ক্লিক করবেন, তারপর এখানে লিখবেন T A L K, T A L K লিখে সার্চ দিলে আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যে এ ধরনের সেটিং চলে আসবে। এখানে দেখবেন অবজেক্ট টেল টেলক লেখা থাকবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে স্টার্ট চ্যাট, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে যেহেতু আমরা বাংলায় ভিডিও বানাবো, যার কারণে এখানে লিখবো বাংলাতে দাও, ঠিক আছে। আপনারা জাস্ট এই লেখাটা লিখে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন আবারও হচ্ছে আপনাদের সামনে এ ধরনের সেটিং আসবে। এখানে আপনি কি নিয়ে ভিডিও বানাতে চাচ্ছেন, ফল বা ফুলের যেটাই নাম হোক সেটা আপনারা লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম কাঁচামরিচ, ওকে। তো আমি জাস্ট এটা লিখে দেওয়ার পর দেখুন ভিডিও এডিট করার যে ফর্মগুলো সেগুলো কিন্তু আমাকে এখানে লিখে তারা দিয়ে দেবে, ঠিক আছে। এখানে আপনাদেরকে দুইটা ফর্ম দিবে। এখানে উপরে যে দেখতেছেন সেটা হচ্ছে ফটো এডিট করার জন্য, এবং কি নিচে যে ছোট ফর্মটা দেখতেছেন সেটা কিন্তু মূলত ভিডিও এডিট করার জন্য। তো আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে যে ফটো এডিট করার যে ফর্মটা আছে এটা পুনরায় কপি করে নিতে হবে, ঠিক আছে। এই যে এইখান পর্যন্ত কপি করে নিতে হবে। কপি করার পর চলে যেতে হবে আমাদের ফোনের আবারও প্লে স্টোরে। তো আমি জাস্ট এটা কপি করে নিলাম, তারপর চলে যাব ফোনের প্লে স্টোরে, যাওয়ার পর জেমিনি লিখে জাস্ট আমরা এখানে সার্চ দেবো। তারপর জেমিনি অ্যাপ্লিকেশনটা আমাদের সামনে চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে জাস্ট আমরা জেমিনি ওপেন করব। ওপেন করার পর নিচের দিকে জেমিনি লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর একটু আগে যে ফর্মটা কপি করে নিয়েছেন সেটা পেস্ট করে জাস্ট এস এম এসটা সেন্ড করবেন। তাহলে কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে ফটো এডিট করে দিয়ে দেবে, ঠিক আছে। এখন আমরা যেটা করবো, এই ফটোটা এখান থেকে আমাদের ফোনে গ্যালারিতে সেভ করে নেবো। সেভ করার পর আবার চলে যাব চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটায়, ঠিক আছে। আসার পর এখানে যে ভিডিও এডিট করার যে ফর্মটা আছে এখন আমাদেরকে এটা কপি করে নিতে হবে, ঠিক আছে। তো আমরা কি করব, এই যে ভিডিও এডিট করার যে ফর্মটা সেটা পুনরায় কপি করে নিব। কপি করার পর আবারও চলে যাব আমাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখন আমাদেরকে যেটা করতে হবে, গ্রোক লিখে সার্চ দিতে হবে। আমি লেখাগুলো স্ক্রিনে দিয়ে রাখবো। জাস্ট গ্রোক লিখে সার্চ দিলে গ্রোক অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তারপরে গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর এখানে ক্রিয়েট ভিডিও জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে উপরের দিকে সি অল লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করে আপনাদের ফোনের গ্যালারি থেকে যে ছবিটা এডিট করলেন সেই ছবিটা এখান থেকে অ্যাড করবেন। অ্যাড করার পর নিচের দিকে দেখুন টাইপ লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করে ভিডিও এডিট করার যে ফর্মটা কপি করে নিয়ে আসলাম সেটা জাস্ট আমরা এখানে পেস্ট করে দিব। তারপর সেন্ড বাটনটায় আমরা ক্লিক করব। ক্লিক করার পর কিছুটা সময় ওয়েট করব, তাহলে আমাদের ভিডিও রেডি।
আমাকে ছোট ভেবেছিস?
এক কামড়েই চোখে পানি আনতে পারি। স্বাদ আমি দিই, কিন্তু সীমা না জানলে আমি আগুন।
ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ধরনের ভাইরাল ভিডিও কিভাবে এডিট করবেন।
আমাকে ছোট।
ভিডিও ডাউনলোড করার জন্য এই যে নিচের দিকে ডাউনলোড বাটন পেয়ে যাবেন, ক্লিক করলেই ফোনে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।